আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি বসনিয়া ওয়ার্ক পারমিট হাতে পেয়েছি। আজকে সকালে ঘুম থেকে উঠছি, উঠার পরে ডাটা চালু করছি, করার পর দেখতেছি যে হোয়াটসঅ্যাপে আমার ওয়ার্ক পারমিট পাঠিয়ে দিছে। তো তারপর পরে আমার এজেন্টের লোক ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে ভাই আপনার ওয়ার্ক পারমিট এসে গেছে, এখন আপনার ফাইল আমরা প্রসেস করে ইন্ডিয়াতে পাঠিয়ে দিব। তো আমি বললাম ভাই আমার কি ইন্ডিয়া যেতে হবে? তো আমার এজেন্ট আমাকে বললো ইন্ডিয়া যেতে হবে না, আপনার সব প্রসেস বাংলাদেশ থেকে হবে, ইন্ডিয়ার কাজ আমরা করে নিব। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন সবার মনের আশা পূরণ করে। আমি আমার পারমিটটা আপনাদের সবাইকে দেখাচ্ছি। এটা বেরোইছে সাতাশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখে বেরোইছে। তো সবাই পারমিটটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমার পাশে সাথেই থাকুন। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।